হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পিতা আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সেদিন ছিল দোকানের হালখাতা, তাই সকাল সকাল ভিডিওটা শুরু করতে পারিনি, একটু লেট করে ইন্ট্রোটা করছি। আর এই যে রৌনক আমার সাথে, ভিডিওটা আগের দিন থেকে, আগের দিন বিকেলে সব মিষ্টি টিষ্টি চলে এসেছিলো, বিকেল না এটা ঠিক দুপুরবেলায়। আর বিকেলে আমরা চলে এসেছিলাম এই খাপগুলো রেডি করতে। এখানে পিসি, জামাইবাবু, বাবা ও সবাই মিলেই আছে। আর এই যে এই কটা হয়েছে, আর এতগুলো এখনও বানাতে হবে। তো আমি একটু ভিডিও করে ক্যাদ্দানি করছিলাম, তো ওরা বলছে যে ক্যাদ্দানিটা কম কর, আগে কাজটা কর, কারণ অনেক কাজ বাকি আছে। আর এখনও দিদি জামাইবাবুরা আসেনি, ওরা আস্তে আস্তে এই কাজগুলো কমপ্লিট করে নিতে চাইছিলাম। আর এই যে এখন সন্ধ্যাবেলায় সবাই চলে এসেছে, তাই এক গামলা মুড়ি মাখা নিয়ে বসেছি। এখানে মুড়ির থেকে মুড়ি সরঞ্জামগুলো বেশি ছিল। আর খুব মজা করছিলাম, গল্প করছিলাম। অনেক দিন পর আবার আমাদের হল্লাপাটিটা একসাথে হয়ে বেশ মজা হচ্ছিল। আর হ্যাঁ, এই এক গামলা মুড়িতে কিন্তু হয়নি, আমাদের আরও মুড়ি লেগেছিল কিন্তু। আর পরের দিন সকালবেলায় ছোট পিসি একা হাতেই সমস্ত পুজোর জোগাড়টা করে ফেলেছে।
তারপরে ঠাকুরমশাই সময় মতন চলে এসেছেন আর পুজোও শুরু করে দিয়েছেন। আমরা সবাই পুজো দেখতে বসে পড়েছি আর বেশ ভালোই পুজো কাটালাম। প্রত্যেক বছর যেন এভাবেই কাটাতে পারি। আর এই বছরের মূর্তি দুটো এত সুন্দর লাগছিল, অপূর্ব। ছোটো পিসি খুব সুন্দর দেখে নিয়ে এসছে মূর্তিগুলো। পুজোর পর আমার ওপর দায়িত্ব ছিল সবাইকে প্রসাদ দেওয়ার। আর গণেশ পুজো লাড্ডু ছাড়া তো অসম্পূর্ণ, কি বলো তোমরা? এদিকে আমাদের দুই জামাই মিলে রান্না করছে, চলো দেখি কি কি রান্না করছে। আসলে বড় জামাই আর ছোট জামাই মিলে রান্না করছে, আর মেজো জামাইটা আমাদের সাথে আড্ডা মারছিল। এদিকে মাংস হচ্ছে, মাছ ভাজা অলরেডি হয়ে গেছে। তারপর রৌনককে খাইয়ে দিচ্ছিল লিপিদি, আর ওর খাওয়ার থেকে দুষ্টুমি বেশি করছিল। আসলে ওরা হলো আমাদের অক্সিজেন, আর ওদের অক্সিজেনও আমরা, কারণ ওরা আমরা একসাথে থাকলে সবাই মিলে ভীষণ আনন্দ হয়, ভীষণ মজা পায়। এদিকে ছোটো জামাইও লেগে পড়েছে, একটু মাংসটায় হাত দিয়ে দিয়েছে। তারপরে আমি বা কেন বাদ থাকি, বাড়ির বউ, আমাকেও তো একটু হাত দিতে হবে মাংসটাতে নাকি, সে রান্না করি বা না করি। তারপর ওইদিকে মাংস রান্নাই করছে। আর এই যে আমাদের মেজো জামাই খেতে ব্যস্ত আছে, এখানে সবাই মিলে খাচ্ছে, শুধু আমাকে আমি বাদে, কারণ আমার আজকে নিরামিষ ছিল, তো সেজন্য আমি খাইনি। এদিকে এই নিয়ে তিন নম্বর বাটি হলো এরা শেষ করেছে মাংস কষার।
সারাদিন আজকে এতটাই ব্যস্ত ছিলাম যে ব্লগটা কন্টিনিউ করার সময় পাইনি। এতক্ষণে রাত্রিবেলায় প্রায় এগারোটা বাজে, এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই একটু আড্ডা মারবো, তারপর ঘুমাতে যাবো। তো ভাবলাম যে ব্লগটা কমপ্লিট করি। আজকে সারাদিনটা খুব ভালো কেটেছে, বেবিদিরা এসেছিলো, খুব ভালো মজা হয়েছে। আর এখন চলো দেখাই আমাদের হল্লা পাটি কী করছে। আমরা সবাই মিলে যাতে একটা ঘরে ঘুমাতে পাই সেজন্য আমরা সবাই মিলে ঢালাও বিছানা করেছি। আর যে কোনো বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি বলো বা সবাই মিলে একসাথে হলে এই ঢালাও বিছানাতে ঘুমানোর মজাটাই আলাদা। একজন এই ঢালাও বিছানার নাম শুনে খুব বিরক্ত খায়, কিন্তু কিছু করার নাই, এটাই মজা লাগে।
এই যে ইনি হচ্ছে মিস্টার রৌনক। গাইস, এখন একটা সদস্য আমাদেরকে ভিডিও কল করেছে, যিনি সুদূর থেকে আমাদের আনন্দগুলো উপভোগ করছে লিমিটলেসের মাধ্যমে।
কোথেকে? সুদূর থেকে।
সুদূর প্রবাস প্রবাস। একার ঘাড়ে মাথা দিচ্ছে, কোনো কিছু ঠিক ঠিকানা নাই। আজকের দিনটা কেমন কাটলো তোমার?
দারুণ, ঝাক্কাস।
চারটে চারটে ছিল, তিনটে ছিল।
ঝাক্কাস
ঝাক্কাস, বিন্দাস।
আর একটা দিন এরকম কি কাটাতে চাও তুমি?
ইচ্ছা আছে, উপায় নাই।
এদিকে আমরা ছবি তুলতে ব্যস্ত, আর ওইদিকে আমাদের ছবিটাকে খারাপ করতে পেছনে দুজন পা দিয়ে অ্যান্টেনা তৈরি করছে, সেগুলোকে ইগনোর করে আমাদের ছবিটাকে মজা করা। আর সব থেকে সেরা ছবি তো ছিল এটা। খুবই আনন্দ করেছি সারাদিনটা, সেই জন্য ফোনটার কথা মনেই ছিল না। তো প্রত্যেক বছরই যেন এমনভাবে কাটে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।